হচ্ছেটা কি বিএনপিতে? মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তে এবার বিএনপিতে টাল বাহানা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, দেশ এখন একটা রাজনৈতিক মোড়ের মুখে দাঁড়িয়ে, চারপাশে উত্তেজনা, অনিশ্চয়তা। আবার ঠিক সেই মুহূর্তে একটি আমন্ত্রণ জানানো হয় বিএনপি ও জামায়াতকে। আমন্ত্রণ এসেছে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। বৈঠক হবে যমুনায়, একসঙ্গে নয়। বিএনপি সন্ধ্যা সাতটায়, জামায়াত রাত আটটায়। এখানেই আসে মূল নাটকীয়তা। জামায়াত বলছে যাচ্ছে, প্রস্তুত, মুখোমুখি বসবে তারা। কিন্তু বিএনপি বিএনপি বলছে আমন্ত্রণ পেয়েছে ঠিকই, কিন্তু যাব কিনা সেটা পরে জানাবো। একটু থেমে ভাবুন, এই সময়ে এই পরিস্থিতিতে তারা কি সত্যিই সময় আছে বলে মনে করছে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, হ্যাঁ আমন্ত্রণ পেয়েছেন, তবে সিদ্ধান্ত পরে। একটু একটা কথা খুব স্পষ্ট, একটা স্রেফ সিদ্ধান্ত না, এটা স্রেফ সিদ্ধান্ত না, এটা রাজনৈতিক অবস্থান নেওয়ার সুযোগ। আর সেই সুযোগে বিএনপি এখন নিশ্চুপ। এই সিদ্ধান্তহীনতা কি কৌশল নাকি ভেতরের বিভ্রান্তি? এই যখন ভাবনার সময়, তখনই সামনে আসে আরও কিছু তথ্য। গতকাল রাতেই গুঞ্জন, প্রধান উপদেষ্টা নাকি পদত্যাগ করতে চান। রাজনীতির অস্থির পরিবেশে এই গুঞ্জন দ্রুত ডানা মেলে। কিন্তু এরপরে আসে স্পষ্ট বার্তা, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন না ঠিক এখন। এই বার্তা দিয়েছেন তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। অর্থাৎ প্রধানমন্ত্রী না থাকছেন, এই গুঞ্জনের পেছনে ছায়াযুদ্ধ ছিল। আর সেই প্রেক্ষাপটেই তিনি সবাইকে বসতে ডাকলেন একটা নিরপেক্ষ আলোচনার টেবিলে। প্রশ্ন হলো, এই টেবিলে না গিয়ে বিএনপি যদি পিছিয়ে থাকে তাহলে সেটা কাদের জন্য ভালো বার্তা দেবে? বিএনপি দাবি করে তারা চায় পরিবর্তন, তারা চায় শান্তিপূর্ণ উত্তরণ। তবে মুখোমুখি আলোচনার সুযোগ এখন এলো, তখন কি পেছনে সরে দাঁড়ানো এক ধরনের দ্বিচারিতা নয়? এই সময়টাই তো বিএনপির সামনে ছিল বলিষ্ঠ বার্তা দেওয়ার সুযোগ। এই সময়েই তো তারা বলতে পারত, আমরাই জনগণের স্বার্থে আলোচনায় আগ্রহী, আমরাই চাই শান্তি, সমাধান আর একটি স্পষ্ট নির্বাচন রূপরেখা। তাদের ভাষায় তারা চান না ডক্টর ইউনূস পদত্যাগ করুক। তাহলে প্রশ্ন জাগে, তার সঙ্গে বসার সুযোগ পেয়ে এই দ্বিধা কেন?
রাজনীতিতে কখনো কখনো দ্রুত সিদ্ধান্ত হয়ে ওঠে বড় কৌশল, আর কখনো দেরি হয়ে যায় বলে হারিয়ে যায় বিশ্বাসযোগ্যতা। একদিকে জামায়াতে ইসলামী সর্বদলীয় বৈঠকের ডাক দিয়ে এগিয়ে আসছে, অন্যদিকে বিএনপি এখনো সময় নিচ্ছে, পরে জানাবো বলছে। এই পরে মানে কিন্তু অনেক কিছু, সম্ভবত কৌশল, সম্ভবত অনিশ্চয়তা, আর হতে পারে আত্মবিশ্বাসেরও অভাব। প্রশ্ন উঠেছে, এই পরিস্থিতিতে কি সময় নষ্ট করা চলে? দর্শক, বিএনপির ভেতরে হয়তো চলছে নানা হিসাব নিকাশ। কেউ ভাবছেন এই বৈঠকে গেলে দায় নিতে হবে, আবার কেউ ভাবছেন এটা সুযোগ, সাহস নিয়ে সামনে আসার। কিন্তু সত্যিটা হলো, সংকটের সময় দায়িত্ব নিতে হয়, পিছিয়ে থাকা যায় না। রাজনৈতিক দায়িত্ববোধ মানেই হলো কঠিন সময়ে নেতৃত্ব দেখানো, অবস্থান স্পষ্ট করা। আর এই বৈঠক সেই অবস্থান স্পষ্ট করার একটা বড় মঞ্চ। জামায়াত যখন তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে, তখন বিএনপির দোলাচল জনগণের কাছে কেমন বার্তা দিচ্ছে তা একবার ভাবা দরকার। আজ সন্ধ্যায় বৈঠক, ঘন্টার হিসাব চলছে। বিএনপি যাবে না যাবে না এই প্রশ্নে এখন মুখ চেয়ে আছে পুরো রাজনৈতিক অঙ্গন। আর আমাদের প্রশ্ন তাই, এই সময়েও কি বিএনপি দ্বিধায় থাকবে, নাকি সত্যিকারের নেতৃত্বে সত্যিকারের নেতৃত্ব দেখিয়ে তারা হাজির হবে যমুনার আলোচনার টেবিলে? সংকট যত গভীর, দায়িত্ব তত বড়। এখন দেখার পালা কে সামনে আসে আর কে থেকে যায় ইতিহাসের পাশ কাটিয়ে। আপনাদের সঙ্গে আছি, ছিলাম আমি মোহাম্মদ_উল্লাহ। আপনারা দেখছিলেন নিউজ I twenty ফোরের বিশেষ বিশ্লেষণ। এই ধরনের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক দিন, ফেসবুকে ফলো করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আল্লাহ হাফেজ।